হ্যালো ভিউয়ার্স, আজকে আমি জিগাতলা ধানমন্ডি এই সড়কে হাঁটতে হাঁটতে আপনাদেরকে এই জায়গাগুলো কেমন সেটা দেখাবো। আর জিগাতলা ধানমন্ডি এই যে সড়কটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক রাজধানী শহরে, এবং এই সড়ক ধরেই কিন্তু মানে অনেক শপিং সেন্টারগুলো রয়েছে, মানে দোকান, গার্মেন্টস ওরিয়েন্টেড কাপড়ের যে দোকানগুলো। তারপরে এখানে হাসপাতাল আছে অনেকগুলো বড় বড়। এরপরে আছে হচ্ছে খাবারের অসংখ্য দোকান আছে এখানে, রেস্টুরেন্টগুলো। এখানে প্রতিনিয়ত প্রচুর মানুষ কিন্তু এই সড়কে আসে খাবার খাওয়ার জন্য, ঘোরার জন্য। প্রতিদিন রাত বারোটা একটা পর্যন্ত এই সড়ক কিন্তু প্রায় ব্যস্ত থাকে। এখন প্রচুর জ্যাম বেজে গেছে। আমরা এখন আছি pilkhana র যে মেইন গেট, এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের যে গেট, সেটি সামনে এখন দাঁড়িয়ে আছে আমি। এর পাশেই সীমান্ত স্কয়ার। তো আজকে ওদিকে যাব না, আমি এখান থেকে ঠিক ধানমন্ডির এই জিগাতলা ধানমন্ডির যে এরিয়া, সেই এরিয়াতে একটু হাঁটবো, হাঁটতে হাঁটতে আপনাদের দেখাবো। আর এই এই এরিয়াটাকেই কিন্তু, এই জায়গাটা হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ড বলে। এই বাস স্ট্যান্ড এখন আসলে বাস স্ট্যান্ড বলতে তো কিছু নাই আমাদের এখানে। আমাদের এখানে বাস স্ট্যান্ড মানে বাস যেখানে খুশি সেখানে দাঁড়াতে পারে, সমস্যা হয় না। ভ্যানের কোন কাপড় বিক্রি হচ্ছে এখানে, গার্মেন্টসের যে অনেক কাপড় চোপড় পাওয়া যায়, গেঞ্জি পাওয়া যায়। সবসময় যে এক্সপোর্ট কোয়ালিটির সেটা না, খুঁজে খুঁজে দেখতে হবে। অনেক সময় লাখ ফেভার করলে ভালো, খুব ভালো টি শার্টগুলো এখানে পাওয়া যায়। তা আমিও কিন্তু মাঝে মধ্যে এসে খুঁজি যে এখানে কি অবস্থা। আমি দেখি হাঁটতে হাঁটতে এদিকে একটু যাবো। আর আমাদের যে ঢাকা শহরের সবচেয়ে মানে কি বলবো, এটাকে বলা হয় মুখরোচক খাবারের মধ্যে অন্যতম ফুচকা, চটপটি। এই হচ্ছে এখানে খাবারের দোকানগুলো রয়েছে। ওখানে কফি লাইম, এখানে কফি পাবেন, জুস পাবেন। একটু গরমের দিন, আজকে আবহাওয়াটা ভালো, আজকে কিছুটা আবহাওয়া ঠান্ডা আছে, এই জন্য আমি হাঁটতে বেরোলাম। যদিও হাঁটতে গেলে একটু ঘাম চলে আসতেছে, ঘামছি, হিউমিডিটিটা অনেক বেশি ঢাকা শহরে আসলে। এই এখানে প্রচুর কেনাকাটা চলছে। আর এই মানে ফুটপাতের যে ভ্যানগুলোতে যে কাপড় চোপড় পাওয়া যায়, এটা কিন্তু অনেক ভালো ভালো কাপড় চোপড় পাওয়া যায়। আমিও আমিও কিন্তু মাঝে মধ্যে এসে এখান থেকে কেনার চেষ্টা করি, তবে খুঁজতে হয়, অনেক খুঁজতে হয়। সব যে ভালো তা কিন্তু নয়, মানে এটা এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি আছে, অনেক সময় এম নর্মালি গেঞ্জি পাওয়া যায়। আপনি খুঁজে দেখবেন অনেক ভালো ভালো গেঞ্জি এখানে, টি শার্ট, পোলো শার্ট, বহু কিছু পাওয়া যায়। আর সব সময় যে একেবারে ব্র্যান্ডের কাপড় চোপড় কিনতে হবে তা নয়। কি তুমি কিছু বলবা?
কিছু বলেন শুনি।
তুমি কিছু বলো, আমি কি বলবো?
হ্যাঁ, আপনার ঢাকা কিনা চলে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই চলে।
বেচাকেনা কেমন চলে তোমার? তোমাদের কি সব এক্সপোর্ট কোয়ালিটির না?
হ্যাঁ, আমাদের সব এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, ভালো ভালো।
না, এক্সপোর্ট কোয়ালিটির মানে গার্মেন্টসের হইলে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির না।
না, এগুলো অরিজিনাল গার্মেন্টসের এগুলো, এগুলো গার্মেন্টসের এগুলো
হ্যাঁ, মানে গার্মেন্টস থেকে আসে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সব না হয়তো, কারণ কিছু আছে যে গার্মেন্টস থেকে আসে আর কিছু এক্সপোর্ট কোয়ালিটির হয়তো রিজেকশন থাকলে চলে আসে, তাই না? খুঁজলে ভালো ভালো পাওয়া যায়। ব্যবসা ভালো চলে, যাক, এই যে আলহামদুলিল্লাহ বলছো, এটাই তো, মানে অল্পতে সন্তুষ্ট থাকাটাই হচ্ছে ভালো।
চলে আলহামদুলিল্লাহ ভালো।
আমি এখন এই জিগাতলার একটা, এটা কিন্তু ধানমন্ডির মানে এই প্রাণ কেন্দ্রই বলা যায়, মানে এই রাস্তাঘাটে প্রচুর মানুষের আনাগোনা খাবার দাবারের জন্য, শপিং এর জন্য, ঘোরার জন্য। আর জিগাতলা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে এখন আমি কথা বলছি, পাশে একটা বড় হাসপাতাল আছে, এখানে হাসপাতাল আছে ভালো। আর এই যে রাস্তায় ডাব বিক্রি হচ্ছে, ডাবের পানি খাও, একটা ডাব খাবো না জুস খাবো? আমি মনে হয় একটা ডাব খেতে পারি, ডাব খেলে উপকারটা বেশি হবে। ভাই ডাব কত করে?
এটা হয়েছে না, উল্টো হয়ে গেছে।
হ্যাঁ, একশো ষাট। এটা একই, এটা কম রাখেন না, একশো চল্লিশ টাকা দেই, একশো পঞ্চাশ না? দেন একটা দেন একশো পঞ্চাশ টাকা, একটা ডাব খাই, ডাবের উপকার আছে। আহ ডাবের পানি উপকার আছে, ডাবের পানি একটা খাই, খাইলে শরীরে এনার্জি পাবো। দাম বেশি, খাওয়াও মুশকিল আসলে, দেড়শো টাকা। আহ একবার সবুজ ডাবটা আমি আমি নিলাম আর কি, এখানে লালচে হয়ে আছে অনেক ডাব। আচ্ছা, এইটা কি একটু বেশি বাড়তি হয়ে গেছে নাকি, মানে পাইকে গেছে? ও কালারই এরকম। আমি তো আরো সবুজ ভাই ভাবলাম এটা ভালো হবে, এটা নেই, ওইটা বোধহয় একটু মিষ্টি হবে না? হম, সবুজ আর লালচের মধ্যে কিন্তু খুব মানে ওটা পেকে গেছে এরকম না, ওটা একটু মিষ্টি হবে, ভুল করেছে আর কি। আরে বাবা, কাচ্চি ভাবি, কাচ্চি ভাই আছে, আবার কাচ্চি ভাবিও আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে কাচ্চি ভাবি, ভাইয়ের ভাই থাকলে ভাবি থাকবে, এটাই স্বাভাবিক। এই এই গলির মধ্যেও street food আছে, এখানে খাওয়া দাওয়ার জায়গায় সবাই কিন্তু খাচ্ছে, চটপটি, দই ফুচকা, জুস, নানা রকমের খাবার আছে। এখানে খানাস একটা রেস্টুরেন্ট আছে, সিরাজ সুই গোস্ত এখানে আছে। এই যে ফুটপাতে এই দোকানে জুতাও পাওয়া যাচ্ছে, ভ্যানে যে ব্যাগ পাওয়া যাচ্ছে।
জুতার শোরুম আছে। এইখানে নানান ধরনের খাবার দাবার, ওই সুলতান ডাইন, ওইদিকে ইবনে সিনার মানে ফার্মেসি আছে, ইবনে সিনা হসপিটাল আছে। আচ্ছা, ওই যে জিগাতলা বাস স্ট্যান্ড, আর ওইটা ধানমন্ডি, ওই সাইডটা পুরোটা ধানমন্ডি, এটাও জিগাতলা ধানমন্ডি। আমি এখন হেঁটে হেঁটে এই এলাকাটা একটু দেখছি। এখন খুব সুন্দর একটা আবহাওয়ার আবহাওয়ায় আছি। আর পৌনে সাতটা বাজে। এই সন্ধ্যার এই সময়টা অসাধারণ, রোদ নাই, আবহাওয়া ভালো, আকাশে মেঘের দৃশ্যগুলো দারুণ দেখাচ্ছে।
এই যে আমাদের দোকান, আলহামদুলিল্লাহ।
বেচাকেনা ভালো হয় না? যাক, এই যে সন্তুষ্টি, এটাই তো ভালো।
হ্যাঁ দেখেন,
এখানে ওই যে প্রচুর মানে ভ্যানে করে প্রচুর মানে ভ্যানে কাপড় চোপড় বিক্রি হয়। বাদাম আমাদের একটা প্রিয় খাবার, সবসময় রাস্তা আসলে আমরা বাদাম কিনে খাই। খুব খুব কম টাকায় কিন্তু বাদাম কিনে খাওয়া যায়, এবং বিশ টাকার বাদাম খেয়ে এক গ্লাস পানি খেলে পেটটা কিন্তু মোটামুটি ভরে যায়, অল্পতেই পেট ভরে যায় আর কি।
I've been missing you, babe. Tell me something. Do you?
হ্যাঁ, এটা জিগাতলা বাস স্ট্যান্ড আর সুলতানের।
জিগাতলা বাস স্ট্যান্ড, হুম, সুলতানের সামনে।
এই দোকানটা ভাই, এটা কিউট দোকানটা, কিউট।
আচ্ছা, মানে এখানে কি ভালো ভালো জিনিস পাওয়া যায়?
হুম, চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরো ঘুরে দেখাও এই আর সো কিউট, কোনো কথা বললাম, সো কিউট।
এই জিগাতলা বাস স্ট্যান্ডের কাছে আসলে অনেক কিছু কেনা যায়। আর এক সময় কি ধারণা ছিল, ফুটপাতে কিন্তু ভালো ভালো মানে কেনা বেচা হয়। ওই আমিও খুঁজে খুঁজে অনেক চেষ্টা করি ভালো কিছু পাওয়ার। আর এত ওই ফুটানি করার কিছু নাই, ভালো জিনিস ভালো জিনিস যেখানেই পাবেন সেখান থেকেই কিনে নেবেন। যেখানে বাটার শোরুম আছে একটা। আর এটা হচ্ছে ওই জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল। এই হাসপাতালটা আমার জন্য খুবই স্মৃতিময়, কারণ আমার আমার একমাত্র সন্তান আমার মেয়ে এই হাসপাতালেই জন্মগ্রহণ করেছে আর কি। এই জিগাতলার মোড়। আর এইদিকে গেলে, এই বা দিকে গেলে এটা জিগাতলা, এবং এদিক দিয়ে হাজারিবাগের দিকে যাওয়া যায়, হাজারিবাগের ওদিকে চলে যাওয়া যায়। এই যে হেলমেটের কারণে বা রং সাইড আসার কারণে সার্জন কিন্তু বাইক ওয়ালাদেরকে ধরেছে, হয়তো জরিমানা করতে পারে। এই জন্য নিয়ম মেনে ঢাকা শহরে রাস্তায় বাইক চালাবেন নিয়ম মেনে। এই এখানে হাই ফ্যাশন গ্যালারি আছে, এই যে আগরও আছে। এই রাস্তা ধরে কিন্তু অনেক কিছু, এস্টাসির যে কাপড়ের শপিং মল, ছোট্ট একটা শপিং মল ঠিক না, একটা স্টোর আর কি, দোকান ওখান থেকে কিনতে পারবেন। প্রচুর রাস্তা চলা একটু কঠিন, প্রচুর গাড়ি ঘোড়া, ছোলা মুড়ি। হাঁটতে হাঁটতে এই এলাকাটা একটু দেখি কি আছে না আছে। সন্ধ্যার সময় হাঁটছি, ভালো লাগছে, একটু গরম, মানে গরম নাই খুব একটা, কিন্তু হাঁটছি যেহেতু ঘামছিও। চাইনিজ আইটেম খাবারের জন্য এই এলাকাটা অনেক বিখ্যাত, কারণ এই জিগাতলা ধানমন্ডি এই রাস্তার আশেপাশে শুধু আপনি রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, মানে ঘোরা, আমাদের আমরা কোথাও ঘুরতে আসা মানে এখন কোথাও বসার জায়গা নেই, একটা রেস্টুরেন্টে বসতে হবে, খাইতে হবে, এই আর কি। সন্ধ্যা যত অন্ধকার হয়ে আসছে তত আলোক উজ্জ্বল হয়ে উঠছে কিন্তু আমাদের এই জিগাতলা এই ধানমন্ডি এরিয়াটা। প্রচুর যত্রতত্র গাড়ি, রিক্সা, ভ্যান, এটা আমাদের ঢাকা শহরের একটা স্বাভাবিক বিষয়। এই পুরো আমি আমি ঠিক ওই দিক থেকে আসছি কিন্তু, হ্যাঁ, সীমা pilkhana যে গেটটা, pilkhana র গেট ওইদিকে, আমি এদিকে যাচ্ছি। এদিকে সামনে এগুলোই সাতাশ নাম্বার রোড, রাস্তায় ঘুরে ঘুরে ব্যবসা করছেন, পান সিগারেটের দোকান। Smoking is injurious to health. যাও, ভালোই অন্ধকার হয়ে আসছে এখন। হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথাও বলছি। সড়ক ধরে হাঁটতে হাঁটতে আসলে বহুদূর যাওয়া যাবে, মানে সড়ক ধরে হাঁটতে মোহাম্মদপুরের দিকেও যাওয়া যাবে এই সড়ক দিয়ে। সবই আছে এখানে, রিক্সা, ভ্যান, গাড়ি সব, মুড়ি বানানো এগুলো। এই সুন্দর একটা ভ্যানে করে জুতার মানে দোকান সাজিয়েছে, চলমান আর কি, যখন যেখানে সুবিধা সেইখানে কিন্তু সে ব্যবসা করতে পারবে আর কি। মন চাইলে আপনার তো এখানে মানে নির্দিষ্ট জায়গা না, মানে যখন মন চায় যেখানে খুশি নিয়ে যেতে পারে না।
আমরা এখানে রেগুলারই বসি।
হ্যাঁ বসেন এখানে, মানে এটা চাইলে তো আপনি যে কোনো জায়গায় সরাই নিতে পারবেন। ভালো একটা পোর্টেবল শপ, পোর্টেবল শপ। মানুষের নানান ধরনের ব্যবসা বাণিজ্য করে খেতে হয় সুবিধা মতো।
আরো সামনে এগোলে আরো মানে হিউজ দোকানপাট। এখানে যে মেডিনোভা একটা মেডিকেল সার্ভিস আছে এখানে, মানে এখানে ডক্টর দেখানো যায়, কিছু পরীক্ষা করা হয়তো যায়, আমি অতটা ডিটেলস বলতে পারবো না। আমরা তো এখানে এদিকে প্রচুর মানে হাসপাতাল এবং মেডিকেল সার্ভিসেস এগুলো আছে। আর এগুলো আরো চাইনিজ আইটেমের দোকানগুলোই বেশি, খাবারের দোকান কিন্তু হিউজ। আমি হয়তো সব দেখাতে পারছি না। এই যে এখানে একটা কফি, মানে পোর্টেবল একটা কফি শপ, এখানে খাবারগুলো পাওয়া যাচ্ছে। এবং ঢাকা শহরে এই এলাকাতে আসলে street food এর নানান ধরনের খাবার এখানে পাওয়া যায় আর কি। street food এরিয়া, পুরো রাস্তা জুড়েই আপনার খাবারের দোকান আছে। মানে বড় বড় রেস্টুরেন্ট তো আছেই, রাস্তার উপর দিয়ে একবারে মানে এক নাগারে প্রচুর দোকান। হাঁটতে হাঁটতে কিন্তু এই দোকানগুলোর পাশ দিয়ে আমি যাচ্ছি। এই যে এখানে আছে, ওই যে এক সারিতে এদিকে করে অনেক দোকান, অনেক দোকান। আমি এখন সাত মসজিদ রোডে দাঁড়িয়ে আছি, সাত মসজিদ রোড দিয়ে হাঁটছি। এইখানে অনেক বড় বড় চাইনিজ রেস্টুরেন্ট সহ এবং দোকানপাট আছে, কাপড় চোপড়ের দোকানপাট আছে ব্র্যান্ডের। সাত মসজিদ রোড এরিয়া। হাঁটতে হাঁটতে এই যে ফলের দোকানও অনেক আছে এখানে, ফলের দোকানও প্রচুর ফলও আছে। বাহ, কি সুন্দর করে সাজিয়ে রাখা আছে, দেখতে অসাধারণ লাগছে। হ্যাঁ, চাইলে আপনি রাস্তা থেকে কিনে খেয়ে নিতে পারবেন, বাসার জন্য নিতে পারবেন।
এটা কিয়ারি প্লাজা ছিলেন, কিয়ারি প্লাজা
আরো ওই দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইখানে বিল্ডিং মানে পুরোটাই ধরতে গেলে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। এই এখানে সবগুলো বিল্ডিং এ শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, মানে খাওয়া ছাড়া এই এলাকায় আসলে আর কিছু করার নাই। আসলে আপনি কিছু কাপড় চোপড় কেনার জন্য দোকানপাট পাবেন, আর খালি খাবারের দোকান, খালি খাবারের দোকান, শুধু মানে খাবারের দোকান আর খাবারের দোকান। ওই যে কি একটা ঝামেলা বাজার ফেলছে, মানে রিক্সার চলাফেরা দেখলে মানে অস্থির লাগে। হাঁটতে গিয়ে বুঝলাম যে হাঁটতে গিয়ে মানে বুঝতে পারলাম যে ঢাকা শহরে হাঁটা কত কঠিন। মানে খুব একটা রাস্তায় তো হাঁটা হয় না বাইক থাকার কারণে। হাঁটতে গিয়ে একেবারে পরিস্থিতি বুঝতে পারলাম, মানে ভয়াবহ। হাঁটা কঠিন, ফুটপাতে হাঁটাও কঠিন, রাস্তায় হাঁটাও কঠিন। ফুটপাতেও মোটামুটি মানুষের হাঁটার জন্য যে একেবারে সুন্দরভাবে ফ্রি করা আছে এরকম না। তো যাই হোক, ঢাকা শহরের এটা আমাদের বাস্তবতা, এটা আমাদের মেনে নিতে হবে। মেনে নিয়েই আমরা চলছি, চলবো।
তো আমি এখন এই জিগাতলা ধানমন্ডি সাত মসজিদ রোড থেকে আপনাদের সকলকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। এখন অন্ধকার হয়ে আসছে, আকাশ ধীরে ধীরে সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। ভাই রানিং কেসটা কোন দিকে? আচ্ছা একটু দেখি, রানিং কেস কিনতে হবে একটা, কম দামের মধ্যে কিনবো, বেশি দামে কিনবো না। অ্যাপেক্স একটা বড় শোরুম করছে এইদিকে, জিগাতলা ধানমন্ডির দিকে। অনেক জুতা, অনেক কেস, হরেক রকম। হয় কি, অনেক কালারের মধ্যে অনেক জুতা দেখলে তখন আর চয়েস হতে থাকে না, যখন বাসায় নিয়ে যাবেন তখন ঠিকই ভালো লাগবে। এখান থেকে চয়েস করাও মুশকিল। আমার বাজেট তো বেশি না বাবা, এটা চোদ্দ হাজার, আমার বাজেট তো কম। বাজেট কম হলে কেনা সমস্যা না, কিন্তু মানে কম বাজেটেই আপনার আছে, বেশি দাম দেখলে ভয় পাওয়ার কিছু নাই। আমার বাজেট অনুযায়ী আমি খুঁজে বের করতে পারবো, সমস্যা নেই। মেয়েদের সব আমার, আমি একজনের জন্য অপেক্ষা করছি, সে আসলেই দেখব। অ্যাপেক্স একটা অনেক বড় শোরুম করেছে এখানে, অনেক বড় শোরুম। ডিসকাউন্ট দেখি, ডিসকাউন্ট দেখবো, ডিসকাউন্ট পছন্দ না হলে রেগুলার প্রাইসে যেগুলো সেগুলো কিনতে হবে। আমি একজনের জন্য অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে, এখনো আসছে না কেন? জ্যাম রাস্তায় প্রচুর। ঠিক আছে, বাজেটের মধ্যে পাওয়া খুব কঠিন হয়ে গেছে। এদিকে দেখছি আসলে সব দাম বেশি। হ্যাঁ ওই তো এইখানে যে এই কয়টাই দেখলাম, মানে ওগুলো সব দামি দামি সব, বুঝছেন ভাই? ওই দামে আমার বাজেটের মধ্যে তো এইদিকেই এইগুলো তো সুন্দর আছে লোকটা। ঠিক আছে, আজকের মতো বিদায়।